যে ভাই আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আসছি এবং একটা প্রতিষ্ঠানেও ভর্তি হয়েছি, কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি। কেননা তারা প্রপারলি শেখায়নি বা আমাকে দিয়ে রেফারেল যে কাজগুলো থাকে এই কাজগুলো করাইছে, মানে বিভিন্ন ধরনের অবজেকশন কিন্তু পেয়ে থাকি। সো আবু ভাই বা আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে অনেকে আসলে ফ্রিল্যান্সিং শেখানোর নামে প্রতারণা করতেছে। সো এই প্রতারণার ফাঁদ থেকে বা এই প্রতারণা থেকে কিভাবে মানে আমাদের যে অডিয়েন্স আছে তারা আসলে রক্ষা পেতে পারে বা এই প্রতারণাগুলো তারা কিভাবে সহজে এড়াতে পারে?
পয়েন্ট। তো পয়েন্টটা দেখেন, যেহেতু প্রতারণা কিভাবে হয়, প্রতারণা হওয়ার যে ফান্ডামেন্টাল গুলো, পদক্ষেপগুলো তারা নেয়, তাকে আগে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। কিভাবে ফাইন্ড আউট করবেন? একজন নতুন অবস্থায় কিন্তু ফাইন্ড আউট করে একটু ডিফিকাল্ট, কারণ সবাই প্রথম অবস্থায় এই জিনিসটা শিকার হয়। কিন্তু এটা যে আসলে আমি যে ভুল বলবো বা খারাপ বলবো বিষয়টা তা না, কারণ এখানে দোষটা আমার আপনার আমার মতন মানুষেরই দোষটা বেশি, প্রতিষ্ঠানের চাইতে আমার আপনার দোষটা বেশি। কারণ দেখেন, আমি স্ক্রিনশট দেখলাম ইউটিউবে দেখেন, ইভেন ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে যেগুলো অনলাইন ওয়ার্ক রিলেভেন্ট, দেখবেন যে প্রতিনিয়ত তারা পোস্ট করতেছে। কিরকম পোস্ট? যে $10 ইনকাম করতে চাইলে আমাদের গ্রুপে জয়েন হন, 2 মিনিটের মধ্যে ইনকাম হয়ে যাচ্ছে। That means এভাবে করে আমরা হচ্ছে ম্যানিপুলেট হচ্ছি, কিভাবে একটা মানুষকে আমাদেরকে ম্যানিপুলেট করতেছে, দেন যখন ব্রেন ওয়াশটা হয়ে যাচ্ছে, দেন আমরা কিন্তু তাদের বিভিন্ন বড় বড় প্রজেক্ট, বড় বড় কোনো কার্যকলাপের সাথে যুক্ত হয়ে কিন্তু প্রতারিত হচ্ছি। যদি IT প্রতিষ্ঠান বিভিন্ন সেগমেন্ট বা ফ্রিল্যান্সিং সেক্টরে যদি প্রতারণা শিকারের কথা বলি, দেখেন প্রত্যেকটা ট্রেনার বা ট্রেনিং ইনস্টিটিউটে একটা কিন্তু কোর্স মডিউল আছে। I hope এটা সবাই কিন্তু আমরা জানি যে ভর্তি হওয়ার সময় আমি কি দেখে টাকা দিচ্ছি। আমি যে আমার কষ্ট উপার্জিত টাকা, শুধু টাকা যে দিচ্ছি তা না, আমি একটা কিন্তু সময় ব্যয় করতেছি। হতে পারে সেটা 3 মাস, হতে পারে 6 মাস, হতে পারে 1 বছর।
এক্স্যাক্টলি।
এই যে 6টা মাস বা 1টা বছর আমি সময় দিচ্ছি আমার নিজের টাকা খরচ করে, সেখানে আমি কি পাবো সেটা আমি কি যাচাই বাছাই করবো না? আমি কি রিসার্চ করবো না? আমি কি এটা বের করবো না? এ দোষটা কার? এটা কি প্রতিষ্ঠানের দোষ নাকি আপনার দোষ? নাকি প্রতিষ্ঠান আপনার বাসায় মিষ্টি এনে বলছে যে ভাই তুমি এখানে ভর্তি হতে হবে এবং লাখ লাখ টাকা ইনকাম করতে হবে? আমরা ম্যানিপুলেট হচ্ছে কোথায়? এই যে ডলারের স্ক্রিনশট, বিভিন্ন ফেক আইডি থেকে স্ক্রিনশট, বিভিন্ন টাকার ইনকামের প্রুফ, এগুলো দেখে আমরা আসলে ম্যানিপুলেট হয়ে তখন আমরা বলছি ভাই আমিও কি ইনকাম করতে পারবো? হ্যাঁ, 100% গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টির আগে আপনাকে গ্যারান্টি নিতে হবে যে আমি এখান থেকে কি শিখবো। টাকার অঙ্কটা পরে, আগে শেখার অঙ্কটা আপনি ক্যালকুলেশন ঠিক করেন যে আমি এখান থেকে যে জিনিসটা শিখবো এটার ভ্যালুটা কেমন আছে মার্কেটে রাইট now.
রাইট।
আমি কালকেও একটা ভাইয়ের সাথে কথা বলছি, উনি আমাদের আপকামিং ব্যাচ FC 3-তে অ্যাডমিশন হবে বলে বললো যে ভাইয়া আমি একটু আপনার সাথে সামাও কথা বলতে চাই, প্রায় 30 থেকে 35 মিনিট। যে একজন ভাই বললো যে ভাই আমি এর আগে একটা শিকার হয়েছি, কিন্তু তাদের ওখানে কোর্স মডিউল ছিল পিক্সেল সেটআপের বিষয়টা, কিন্তু আমাদেরকে পিক্সেল সেটআপটা শিখায়নি।
দেন আমি যখন মাঝে মধ্যে কোশ্চেন করতাম, এই বিষয়টা উনি এড়িয়ে যেত। তো এটা কিভাবে দেখেন? আমি বললাম যে আপনার যদি কোর্স মডিউলে পিক্সেলের বিষয়টা থাকতো, সে যদি না শেখায়, এটা ওনার সাথে ডিসকাস করতে হবে, এটা আমাকে ডিসকাস করে লাভ নাই। আমরা পারি শুধু এটা, আমরা যেখানে প্রতারিত হই সেখানে কথা না বলে অন্য জায়গায় গিয়ে গ্যাঞ্জাম করি। That means একের কথা আরেক জায়গায়, আরেকজনের কথা আরেকজনের, এইভাবে করে আমরা কিন্তু ম্যানিপুলেট করতেছি। আমরাই কিন্তু এই সেক্টরটাকে নষ্ট করতেছি। সো আমার একটাই পরামর্শ থাকবে, আপনি যেই সেক্টরে কাজ করেন না কেন, not only শুধু ফ্রিল্যান্সিং সেক্টর, তো ফ্রিল্যান্সিং এ প্রতারণা বেশি। এটা হওয়ার কারণ হচ্ছে অনেকেই ফোন দেয়, ভাই আপনারা কি ল্যাপটপ, বাড়ি, গাড়ি কি গিফট টিফট দেন, ভর্তি হবো, এই সে হবো। অনেক কিন্তু ফোন পাইছি, ইভেন রেকর্ড কল রেকর্ডও করে। ফোন আসার সময় যখন রিসিভ করে তখন রেকর্ড করে। আমি মাঝে মাঝে সামহাউ বলি যে আপনি রেকর্ড করছেন কোনো কিছু মানে জানার জন্য আপনি ডিসকাস করতে পারেন, সমস্যা না ভাইয়া আমি আসলে পরবর্তীতে শুনবো তো কোন IT প্রতিষ্ঠান গিফট করে, কোন প্রতিষ্ঠানে কি করে। তো আপনার চিন্তাধারা যদি থাকে, লোভই যদি থাকে শুধু গিফটের মধ্যে সীমাবদ্ধ, তাহলে কি আপনি শিখতে পারবেন বলেন? কখনোই শিখতে পারবেন না। তো এটা শুধুমাত্র যে একটা প্রতিষ্ঠানের দোষ, একটা মানুষেরই দোষ, বিষয়টা তা না, চিন্তাধারারও দোষ থাকে। আমার চিন্তাধারা যদি এরকম থাকে আমি শেখার জন্য যাচ্ছি, শেখার জায়গাটা যখন আমি কাভার করতে পারবো, এটাতে 100% আমি ইনকাম করতে পারবো যদি আল্লাহ পাক রিজিক লিখে রাখে। তো আমি ওটা চিন্তা না করে আমি আগে চিন্তা করি যে আমি কি গিফট পাবো, আমি আগে কি গিফট পাবো। আবার অনেক প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান দেখি যে একে অপরকে ধরেন যে অ্যাডমিশন করাই দেয়, ভাই তুমি এখানে ভর্তি হও, ভালো মন্দ কিছু আশেপাশে করার দরকার নাই। কিন্তু আমরা সব সময়, আমি নিজেও যখন আমি কেউ আমাকে ফোন দেয় আমি বলি ভাই টাকা দিয়ে কোর্স করা বিষয় না, বিষয়টা হচ্ছে কি শিখবেন না শিখবেন, এই প্রবলেমটা আদৌ আপনার আছে কিনা এটা জেনে বুঝে যে প্রতিষ্ঠানে ভালো লাগে আপনি, বাংলাদেশে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, আপনি সেই প্রতিষ্ঠান আসেন। তো সতর্ক হতে হলে প্রথম অবস্থায় আপনাকে সতর্ক হতে হবে, যিনি আপনি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছেন। একটা প্রতিষ্ঠানে দোষ দেওয়ার আগে আপনি আগে নিজেকে দোষ দেন যে আমি কি দেখে এটা ভর্তি হয়েছিলাম, কি যাচাই বাছাই করছি। একটা প্রতিষ্ঠানে কোনো ট্রেনারই আপনার হচ্ছে রানিং রাইট now ফাইবারও নাই, আপওয়ার্কেও নাই, আউট অফ মার্কেট প্লেসেও কাজ করে না। সেই ব্যক্তির থেকে আপনি কি পাবেন সেটা আপনি স্কিল পাবেন, হয়তো আর্নিং এর জায়গা থেকে আপনার গ্যাপ থাকতে পারে, তো আপনাকে বুঝে ভর্তি হতে হবে। যে ভাই কোর্সে ভর্তি হওয়ার পর পরে দেখছি ওই ট্রেনারের তো ফাইবার অ্যাকাউন্টে নাই, আমি কি করবো? উনি আবার দেখি যে আমাকে ফাইবারের ক্লাসের টিচ দেয়। তো আমি বললাম যে ভাই আপনি বুঝে ভর্তি হননি, উনি যে এই পার্টে আছে কি দেখেন। আমাদের ব্যাচগুলোতে দেখেন, আমাদের ব্যাচগুলোতে আমরা 5 জন কম্বো ট্রেনার আছি। আমরা কি চাইলে কাভার করতে পারলাম না আপনার একটা মাত্র ব্যক্তি বা দুইজন ব্যক্তি মিলে আমরা ব্যাচ কিন্তু কমপ্লিট করতে পারতাম। কিন্তু কেন কমপ্লিট করিনি? আমাদের জায়গা থেকে আমাদের যে এক্সপিরিয়েন্সটা আছে আমরা দেওয়ার ট্রাই করছি। সো আপনাকে সর্বপ্রথম চিন্তাধারাকে ঠিক রাখতে হবে যে আমি কোথায় ভর্তি হচ্ছি, এই টাকাটা যে দিচ্ছি অ্যাডমিশনের জন্য, not only টাকা, আপনি সময়টাও দিচ্ছেন। এই সময়টা আপনি কিভাবে এটা রিকভারি করবেন, কি স্কিল শিখতেছেন, আদৌ এই স্কিলের ভ্যালু কেমন, আপনার কাছে কেমন লাগতেছে। কারণ একটা মানুষ আছে, ইভেন একটা মানুষের ভালো স্কিল আছে, প্রপার স্কিল আছে, কিন্তু রাইট now তার কোনো কাজ নাই। ওই স্কিলে ভ্যালু আছে, ওই স্কিলে ভ্যালু নাই। তো আপনাকে থিঙ্কিং করতে হবে যে স্কিলের পাশাপাশি এখানে আর্নিং এর ডিপার্টমেন্টটা কেমন ফোকাস দিচ্ছে তারা।
রাইট।